তুফান সিনেমার টিজার দেখার পর এবার শাকিব খানকে নিয়ে কথা বলল ওপার বাংলার সুপারস্টার জিৎ। জিৎ বলল, শাকিব আমার থেকেও বড় সুপারস্টার, তাকে দুই বাংলার মেগাস্টার বললেও ভুল হবে না। এছাড়াও জিৎ বলে, শাকিবকে আমি আগে থেকেই চিনতাম, সে কলকাতায়ও বেশ কয়েকটি সুপারহিট সিনেমায় অভিনয় করেছে, সেই সুবাদে তার সাথে বেশ কয়েকবার দেখা হয়েছে, আমি তার অভিনয়ের খুব বড় ফ্যান। এ সময় জিৎ তুফান সিনেমার টিজার নিয়ে কথা বলে। জিৎ বলে, রিসেন্টলি মুক্তি পাওয়া শাকিব খানের তুফান সিনেমার টিজারটি আমি দেখেছি। টিজারটি দেখার পর নাকি জিৎ বেশ কিছুক্ষণ হতভম্ব হয়েছিল। জিৎ বলে, দুই বাংলায় এত সুন্দর সিনেমার টিজার এর আগে হয়নি। তুফান সিনেমা বাংলাদেশের সিনেমা ইন্ডাস্ট্রিকে পরিবর্তন করে ফেলবে, যেমনটা করেছে কেজিএফ কিংবা পুষ্পা সিনেমাগুলো। তাছাড়াও জিৎ মিডিয়ায় জানায়, খুব শীঘ্রই শাকিব খানের সাথে জুটি বেঁধে অভিনয় করবে সে। জিৎ আরও বলে, শাকিব আর আমি যদি এক সিনেমায় কাজ করি তাহলে সিনেমাটি দুই বাংলার সেরা সিনেমা হবে। এছাড়াও জিৎ জানায়, আমার ভক্তরাও চায় আমি যেন শাকিব খানের সাথে জুটি বেঁধে অভিনয় করি। তো বন্ধুরা, তাহলে কি আমরা খুব শীঘ্রই জিৎ আর শাকিব খানকে এক সিনেমায় দেখতে পাবো? আর এই জুটিকে দেখতে আপনারা কতটা এক্সাইটেড তা জানিয়ে দিন আমাদের কমেন্ট বক্সে। ও হে বন্ধুরা, আপনারা তো জানেন শাকিব খান এর আগেও কলকাতার বেশ কয়েকটি সিনেমায় কাজ করেছে, যার মধ্যে রয়েছে শিকারি, নবাব, ভাইজান এলোরে সহ নাকাবের মতো সিনেমাগুলো। এমনকি দু হাজার ষোলো সালে শিকারি সিনেমার মধ্য দিয়েই নতুন এক শাকিবকে খুঁজে পেয়েছিল দর্শক। তাছাড়া শিকারি সিনেমায় অভিনয় করার পরপরই কলকাতা সহ পুরো ভারতবর্ষে শাকিব খানের জনপ্রিয়তা বৃদ্ধি পায়। এছাড়া শোনা যাচ্ছে তুফান সিনেমার পর শাকিব খানের আপকামিং মুভি দরদ প্যান ইন্ডিয়ানভাবে রিলিজ হবে পুরো ইন্ডিয়ায়। এতে নায়িকা হিসেবে আছে সোনাল চৌহান।